দেখিস দেখিস, ওইখানে একটা বড় মাছ দেখা গেছে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে। এই সাবধানে, বাঘ আছে কিন্তু।
শেষ।
বাঘ থেকে সাবধান, চোখ কান খোলা রাখতে হবে। এই যে দেখুন, সুন্দরবনে এসে বাঁদর নাচতেছে।
এই জায়গায় চিরুনি তল্লাশি হয়ে গেছে আগেই। মাছ থাকুক আর না থাকুক, ভরপুর শাক আছে, যে যার মতো তুলে নিতেছে। তুইও ধরা শুরু করে দে।
সুন্দরবন যেমন দেখতে সুন্দর, কাদামাটিও অনেক। এখানে জীবজন্তুও আছে, মাছও আছে। আর মাছ শিকারী এবং মধু চাষিরা এই সাথেই লড়াই।